Hi everyone, welcome to my channel Chiku Digital. Chiku ডিজিটালে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমরা Trade licence কীভাবে renewal করতে হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সকলেই জানেন Trade licence কীভাবে করতে হয়, শিল্পসাথী পোর্টাল থেকে সে Trade licence করা যায়। তো আজ আমরা কীভাবে renewal করব সেই নিয়ে আলোচনা করব এবং নতুন Trade licence কীভাবে করবেন সেই নিয়ে বিস্তারিত আমাদের দেওয়া আছে ভিডিও, সেখান থেকে আপনারা গিয়ে ভিডিও দেখে নিতে পারেন এবং উদ্যম রেজিস্ট্রেশন সম্পর্কেও দেওয়া আছে। তো Trade licence renewal করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার খুলে নেব, সেখানে গিয়ে আমরা Trade licence renewal লিখলে এই প্রথম অপশানটি আসবে trade NOC renewal, easy of doing business যে অপশানটি এসছে সেখানে গিয়ে ক্লিক করলেই আমরা এখানে আমাদের একনোলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বার চাইবে। এছাড়াও বাঁ দিকে ক্লিক করে আমরা ট্রেড এনওসিতে গিয়ে নিউ যদি করতে চাই শিল্পসাথী পোর্টাল থেকে আমরা নতুন Trade licence এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। এছাড়াও আমার রয়েছে ট্র্যাক স্ট্যাটাস, আমরা আমাদের স্ট্যাটাসটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আমরা কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশান সেটি আমরা কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবো। পেমেন্টের ক্ষেত্রেও তো কিছু কিছু ক্ষেত্রে পেমেন্ট করার সময় আমাদের পেমেন্ট হয়ে যাওয়ার পরেও আমাদের সার্টিফিকেট জেনারেট হচ্ছে না, সেক্ষেত্রেও কী করতে হবে সেটাও আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো আমরা একটা Trade licence এখান থেকে বের করে নিচ্ছি, পুরানো Trade licence. পুরোনো ট্রেড লাইসেন্সটাকে আমাদের পিডিএফ ফাইল লাগবে, পিডিএফ ফাইলটা কিন্তু আপলোড করতে হবে। তো প্রথমে আমি আমার যে ট্রেড লাইসেন্সটি জেপিজি ফরম্যাটে আছে সেটিকে আমি পিডিএফ ফরম্যাটে করে নেব। এছাড়া একদম সার্টিফিকেটের নিচে একদম লেখা রয়েছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, NOC দিয়ে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি রয়েছে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আমি দেখে দেখে এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারের যে সার্চ বাটনটি রয়েছে সেখানে আমি এখান থেকে পুট করে দেবো। যদি পেমেন্ট করতে করতে কোনো কারণে ভুল হয়ে কোনো কারণে ফেল হয়ে যায় বা পেমেন্ট কেটে নেয় তো আমাদেরকে মিনিমাম 48 ঘন্টা ওয়েট করতে হবে। দুবার কিন্তু পেমেন্ট আমরা সাথে সাথে করবো না, 48 ঘন্টা ওয়েট করবো। যদি না হয় তো আমাদের মেল দেওয়া আছে, সে মেলে মেল করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়ার পর যার নামে লাইসেন্স তার নাম খুলে গেছে এবং কোনো সংশোধন করতে গেলে সংশোধন করে নিতে পারি। এখান থেকে আমরা নাম বা এখানে এমপ্লয়ি নাম্বার, ইনভেস্টমেন্ট, এছাড়াও অ্যানুয়াল ইনকাম, যে কোনো পরিবর্তন আমরা এখান থেকে করে নিতে পারবো খুব সহজে। এরপর আমাদের ক্যাটাগরি ফিস আছে, ক্যাটাগরি ফিস অনেক ধরনের ফিস আছে। যদি আমি প্রফেশনাল ট্যাক্স দিয়ে থাকি সেক্ষেত্রে কী হবে, আমরা 25,000 থেকে ওপরে যদি আমার ইনভেস্টমেন্ট থাকে সেক্ষেত্রে 25,000 থেকে 5 লাখের মধ্যে ইনভেস্টমেন্ট হলে আমার 750 টাকা পেমেন্ট আসবে। প্রফেশনাল ট্যাক্স দেওয়া থাকলে 750 টাকায় লাগবে 3 বছরে। নন পেইং যদি ট্যাক্স দিয়ে থাকি প্রফেশনাল ট্যাক্স, তো সেক্ষেত্রে আমার 150 টাকা লাগবে। তো বিজনেসের ধরন অনুযায়ী কিন্তু এখানে আমাদেরকে এটা চুজ করে নিতে হবে। যদি ইনভেস্টমেন্ট 5 লাখের 25,000-এর উপর হয় কিংবা আইটিআর ফাইল করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এটা সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে 150 টাকা পেমেন্টটা করলে কিন্তু হবে না। তারপরে আমাদের লাস্ট ইস্যু সার্টিফিকেট, যে সার্টিফিকেট আছে সেটা অবশ্যই পিডিএফ ফরম্যাটে বলে দেওয়া আছে, click here to attach PDF file only. তো এক্ষেত্রে আমি কিন্তু আমার পিডিএফ যে ফাইলটি আমি করে রেখেছি সেটা এখান থেকে আমি অ্যাটাচ করে নেব। তারপর প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করলে পর আমার এখান থেকে পেমেন্ট পেন্ডিং আছে দেখিয়ে দেবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পেমেন্ট পেন্ডিংয়ে ক্লিক করলে আমরা কিন্তু পেমেন্টের অপশান চলে আসবে, আমাদের ইউপিআইয়ের মাধ্যমে এখান থেকে আমরা পেমেন্ট করে নিতে পারি। তো এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আমি যেটা করেছি সেটাতে দেখাচ্ছি you have already submitted form, please check status. এখান থেকে যদি আমি স্ট্যাটাসে গিয়ে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আমি স্ট্যাটাসটা চেক করতে চাই, তো এইখানে আমার কিন্তু পেন্ডিং আছে পেমেন্টটা। আমার এখান থেকে যদি আমি স্ট্যাটাস চেক করি, এখান থেকে দেখে নিন কীভাবে স্ট্যাটাসটা চেক করব। ট্র্যাক স্ট্যাটাসে গিয়ে পুনরায় এখান থেকে আমরা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেবো। অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেওয়ার পর আমরা কিন্তু সার্চ বাটনে ক্লিক করব। তো আমি এখান থেকে পেমেন্ট করেছিলাম, পেমেন্ট করতে করতে এখানে কিন্তু পেমেন্ট কেটে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পেন্ডিং আছে পেমেন্ট। তো আমি 48 ঘন্টা ওয়েট করে নেবো। এছাড়াও যে মেল আইডিতে দেওয়া আছে সেই মেল আইডিতে আমরা কিন্তু মেল করে নিতে পারি। মেল করে 48 ঘন্টা অপেক্ষা করবো, যদি পেমেন্ট রিফান্ড হয়ে যায় তো পুনরায় আমি আরেকবার পেমেন্ট করে দেবো। পেমেন্ট যদি রিফান্ড না হয় সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেওয়া আছে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার ধরে আমি এখান থেকে ট্র্যাক স্ট্যাটাস করে নেব। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আমার কিন্তু রিনিউয়ালের ক্ষেত্রে রিনিউয়াল পেন্ডিং এখনও পর্যন্ত আছে, কিন্তু যখন আমি পেন্ডিংয়ে গিয়ে পেমেন্ট করতে যাব তখনই কিন্তু আমার শো করবে যে এটা আমার অলরেডি সাবমিটেড ফর্ম সাবমিটেড করা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু দুবার কিন্তু পেমেন্ট নেবে না, একবার পেমেন্ট হয়ে থাকলে দুবার পেমেন্ট নেবে না। তো এই জন্য আমাদেরকে অবশ্যই ওয়েট করে থাকতে হবে, যতক্ষণ না হচ্ছে ওয়েট করে নিতে হবে। তো অবশ্যই তার জন্য আমাদের নেট স্পিড যেন ভালো থাকে, সেক্ষেত্রে নেট স্পিড স্লো থাকলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পেমেন্ট আমাদের পেন্ডিং হয়ে যায়, সেদিকে নজর রাখতে হবে। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।